জুবাইর ভাই, জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই একটা কথা শুনলাম, শুনলাম নাকি পাঁচশো থেকে এক হাজার জমা দিলে নাকি বেডরুম সেট পাঠিয়ে দেবেন বাসায়।
কি কথা ছিলেন ভাইয়া? জি ভাই, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারবেন ভাইয়া।
এটা তো একটা দিবেন, এই পুরো বেডরুম সেট কি দিবেন?
পুরো বেডরুম সেট দেবো ভাইয়া।
বেডরুম সেট লাখ টাকার বেডরুম সেট কিনলেও পাঠিয়ে দিবেন।
জি ভাই, লাখ টাকার বেডরুম সেট মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
ভাই ভাই শুনলাম আরেকটা ঘটনা, শুনলাম নাকি ডেলিভারি ফ্রি দিবেন।
কি ঘটনা ভাইয়া? অবশ্যই ভাই, ডেলিভারি চার্জ এবং সারা বাংলাদেশে ফ্রি, চৌষট্টি জেলার আটষট্টি হাজার টাকা ফ্রি ভাইয়া।
সত্যি সত্যি তো?
সত্যি ফ্রি, পাশাপাশি তিরিশ বছর গ্যারান্টি দেবো ভাইয়া, তিরিশ বছর লিখিত গ্যারান্টি দেবো, একদম মেমোতে লিখিত।
সুন্দরবন থেকে বান্দরবান সব ফ্রি, তিরিশ বছর গ্যারান্টি দিবেন। ভাই আরেকটা কথা শুনছি, হাবিব বেস্ট ফার্নিচার আসলেই নাকি শুধু গিফট আর গিফট দেয়,
কি কথা ভাইয়া? অবশ্যই ভাই, আজকেও আমরা ভরপুর গিফট দেবো ভাই, সত্যি দেবো ভাই।
সত্যি দিবেন তো? আচ্ছা আগে বেডরুম সেটটা দেখান আমারে।
অবশ্যই আজকে বেডরুম সেট থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, হেড সাইড এবং লেগ সাইডটা সেম টু সেম ডিজাইন থাকতেছে।
ফুল বক্স কাঠ একই রকম ডিজাইন থাকবে। এটা তো ভাই সূর্যমুখী ভাইরাল ডিজাইন।
অবশ্যই ভাই সেম ডিজাইন থাকবে। সূর্যমুখী ভাইরাল ডিজাইন, এটা আপনার দুই ইঞ্চি মোটা ফিটনেস হবে ভাই।
ভাই এই যে সুন্দর একটা ডিজাইন, এটা তো বার্নিশ করা নাই।
না ভাই, সম্পূর্ণ র অবস্থা আছে।
বন্ধুরা দেখেন, আপনারা অনেকে বলেন যে বার্নিশ করা থাকলে নাকি জিনিস বোঝা যায় না। দেখেন বার্নিশ ছাড়া রাখা হয়েছে, আপনারা এরকম ভিডিও কলে বা আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। আপনাদের বললে কনফার্ম করলে আপনার সামনে প্রয়োজনে বার্নিশ করে দিবে।
অবশ্যই অবশ্যই করে দেবো ভাই।
কি ভাই করে দিবেন তো? আচ্ছা এই যে বার্নিশ করতে নাকি টাকা লাগে, ওটা কয় টাকা লাগবে?
ভাই কাস্টমারকে এক টাকা দেওয়া লাগবে না ভাই, হাবিব বেস্ট ফার্নিচার সম্পূর্ণ বহন করবো, গাড়ি ভাড়া বহন করবো, কালার বানিশ সম্পূর্ণ বহন করবো হাবিব বেস্ট ফার্নিচার।
মানে বার্নিশ করতে কোনো টাকা লাগবে না? সিরিয়াসলি ভাই?
সিরিয়াস ভাই।
ভাই এই যে চমৎকার বেডরুম সেট আরো দেখবো, বাকি কি কি পাবো দেখবো, তার আগে একটু যে যারা আমার আসবে এসে সরাসরি দেখে কিনবে তাদের জন্য ঠিকানা বলে দেন।
জি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টস মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তাদের জন্য ভাই স্ক্রিনে তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা মধ্যে নক করে ভিডিও কলের মাধ্যমে দেখে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবে।
ওই যেটা বলছিলাম পাঁচশো থেকে এক হাজার টাকা জমা দিলেই পেয়ে যাবে।
জি, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের কোনো জানতে পারবে।
এ লক্ষ লক্ষ টাকার ফার্নিচার পাঠা দেবেন বাড়িতে।
বাড়িতে বাড়ি দেবো, একদম বাড়িতে পাঠায় দিয়ে ভাই ফিটিং করে দেবো ভাই,
অনেক ধন্যবাদ। ফিটিংসও করবেন?
ফিটিংও করে দেবো ভাই একদম।
ওরে বলে কি বলে কি, এটা কি কয় ইঞ্চি মোটা ভাই?
এটা ভাই আপনার দুই ইঞ্চি মোটা থাকতেছে, দুই ইঞ্চি থাকতেছে পাক্কা।
দুই ইঞ্চি মোটা। আচ্ছা লেগ সাইডে তো একই ডিজাইন দেখা যাইতেছে, মানে ওই সামনের ডিজাইনটা পিছে থাকবে।
অবশ্যই ভাই সেম টু সেম ডিজাইন থাকবে ভাই। অবশ্যই ছয় ছয় বাই সাত feet king size একটা খাট, পাশাপাশি থাকতেছে একটা ড্রেসিং টেবিল, সিঙ্গেল রাউন্ড একটা ড্রেসিং টেবিল।
এটা ছয় বাই সাত ফিট king size, কিং সাইজ. আর কি থাকবে সেটে? একটা ড্রেসিং টেবিল। ওয়াও,
এটা সব আপনার মাঝে দুইটা সেল থাকতেছে, গ্লাসটা আমরা লাগাই দেবো, কারখানা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি থাকতেছে বিগ সাইজের ওয়াল শোকেস।
এটারও গ্লাস লাগাই দিবেন।
অবশ্যই ভাই, এটা আপনার চারটা পাল্লা থাকতেছে, উপরে দুই নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুইটা।
আচ্ছা ভাই এইটা অনেকে তো আমার অনেক ভিউয়ার্স আছে পাঁচতলা ছয়তলা, তারা কিভাবে নিবে এটা?
তাদের জন্য ভাই এটা টু বোর্ডে ক্যারি করার সুবিধা আছে, এই যে দেখেন টু বোর্ডে ক্যারি করার সুবিধা আছে।
ও দুই ভাগে ভাগ করে নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি থাকছে সাথে?
আর পাশাপাশি থাকতেছে একটা ওয়ার্ড্রোব, চারটা ডোর একটা পাল্লা একটা ওয়ার্ড্রোব থাকতেছে, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকতেছে ভাই।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর আকাশমণি কাঠের ওয়ার্ডরোব থাকবে।
জি ভাই, পুরো সেটটা আপনার আকাশমণি কাঠের থাকতেছে।
ভাই একটা ছোট নাকি বেড, এই বেডরুম সেটের সাথে আরেকটা আছে সাইড বক্স দেন নাকি আপনারা?
জি অবশ্যই একটা সাইড বক্সও থাকবে ভাই,
আচ্ছা এই যে পাঁচ সেটের এই বেডরুম সেটটা কিনলে কিন্তু বলছেন গিফট দিবেন, কি দিবেন গিফট?
অবশ্যই গিফট দেবো ভাই। এই যে গিফট ভাই, প্রথমে শুরু করে ভাই একটা ম্যাট্রেস দেবো, একটা চাদর, দুইটা বালিশ, থ্রি পিন্ডে একটা চাদর থাকতেছে, দুটা বালিশের কভার দেবো অবশ্যই।
ম্যাট্রেস, চাদর, এই থ্রি ডি প্রিন্টের চাদর দিয়ে দিবেন, দুইটা বালিশও দিবেন, বালিশের কাভারও থাকবে। বড় ভাই আপনারা তো সুন্দর করে বেডরুম সাজাইছেন, কিন্তু আপনারা সাজাতে পারেন নাই।
জি ভাই, কেন ভাই?
এই যে একটা বেডরুম সেট যদি আমি নেই, ঠিক আছে, আমার বাসায় তো মেহমান আসবে, তাদেরকে বস্তু দিব কই?
জি নিলেন, অবশ্যই আসবে,
ওইটা কি দিবেন না বেডরুম সেটে?
অবশ্যই দেবো ভাই। তাদের জন্য ভাই এই যে সোফা সেট ভাই, এটা ফ্রি ভাই, এটা গিফট ভাই, উপহার, বেডরুম সেটের সাথে গিফট।
এটার দাম কয় টাকা? এটা গিফট, উপহার। তার মানে আমার যেই ভাইরা আছে রিসেন্টলি বিয়ে করবে, বা আমার অনেক গার্ডিয়ান আছে তার মেয়েকে বিয়ে দিবে, শ্বশুর বাড়িতে কি ফার্নিচার বানাবে টেনশন করতেছে, এটা কিনলে ফার্নিচারের সাথে সোফা ফ্রি।
অবশ্যই কোনো টেনশন নেই ভাই, শুধুমাত্র অবশ্যই শুধুমাত্র হাবিব বেস্ট ফার্নিচারের সাথে যোগাযোগ করলে হবে। পাশাপাশি কেউ যদি সোফা সেট নিতে না চায় তাদের জন্য ছয় চারে গোল্ড ডাইনিং
হ্যাঁ, মানে মেহমান আসলে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন, হয় এটা নয় এটা, হয় এটা নয় এটা,
খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এটা চাইলে দুইটা চাইলে দুইটা নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হতে পারে।
সামান্য একটু বাড়বে।
অবশ্যই
আচ্ছা, এটাই নিবে দেখবেন ইনশাল্লাহ। এখন এই চমৎকার বেডরুম সেটের দাম বলে দেন।
এই পুরো বেডরুম সেটটার প্রাইসটা পড়ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ নতুন বছর
ভাই নতুন বছর, নতুন বছরে অনেক আমার ভাই ভাবিরা বিয়া করবো, নতুন অনেক বড় ভাইরা বিয়া করবো, অনেক আপুরা বিয়া করবো, তাদের জন্য একটা ধামাকা গিফট দেন
অবশ্যই তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট দেবো।
নতুন দম্পতির জন্য।
যান দিয়ে দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ।
মাত্র পাঁচ, মাত্র পাঁচ।
আরও লাগবে যান ভাই, আরও গোপন একটা ডিসকাউন্ট দিলাম ভাই।
হ্যাঁ, bahar B D vlogs screenshot পাঠালেই
বাহার ভিডিও স্ক্রিনশট পাঠালে তাদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে, গোপন ডিসকাউন্ট।
ওয়াও। সো বন্ধুরা, এই যে চমৎকার বেডরুম সেট নেওয়ার জন্য আসবে কোথায়, আবার ঠিকানাটা জেনে নিচ্ছি।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য আমাদের স্ক্রিনে তো নম্বর আছে, হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে নক করে আমাদের এই ফার্নিচারগুলো উপভোগ করতে পারেন
সাথে থাকছে সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদমই ফ্রি।
ফ্রি।
সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর আপনাদের ছোট ভাইটিকে এখনো সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার এবং পাশে একটু ফলো করে দিবেন নাকি। সো বন্ধুরা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা আজকে এখানে শেষ করছি।
অবশ্যই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।